এখন আমাদের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হলো বড় হলো আপনারা ধৈর্য ধারণ করেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদেরকে তো হুঙ্গি জনতা বলে সরকারের উচ্চ পর্যায় থেকে গালি দেওয়া হলো আমরা ধৈর্য ধারণ করলাম আমাদের ধৈর্যের সর্বশেষ সীমা আল্লাহ এবং তার রাসুল ইমাম মালিক বলেছেন আল্লাহ রসুলকে গালি দেওয়ার পর কোনো মুসলমানের বেঁচে থাকার কোনো কথা নেই যদি অবিলম্বে বিচার না হয় আমরা এরপরে সবাই কাফনের কাপড় নিয়ে একটাই স্লোগান দিবাই আমরা শুধুমাত্র এখানে বার্তা দেওয়ার জন্য আসছি আমাদের রক্ত ঘামের টাকা এই সরকার চলে আমাদের ট্যাক্সের টাকায় সচিব মন্ত্রী এমপিরা গাড়ি চালায় কিন্তু আমাদের আবে কোনো বুদ্ধির কোনো বার্তা তারা দিচ্ছে না আমরা সরকারকে হুশিয়ার করে বলতে চাই শেখ হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য আমাদের কোন আইনের প্রয়োজন পড়ে নাই এই তো জনতা ধান মন্ডি বত্রিশ নাম্বারকে জয় বাংলা করে ছেড়েছে যদি আপনারা মনে করেন এই সমস্ত সাতেমে রাসুলদেরকে কোন প্রকার পদক্ষেপ নিলে আপনাদের আব্বু মাইন্ড করবে তাহলে আপনারা এই সাতেমে রাসুলকে আন্দোলনের রাতে ছেড়ে দেন ধানমন্ডি বত্রিশ নম্বরে যে অবস্থা করেছিল তারা এই জনতা ওদেরকে জয় বাংলা করে ছেড়ে দেবে আর আমি বলতে চাই মিডিয়ার ভাইরা আমরা শুনেছি আপনারা আমাদের অনুষ্ঠানকে কভারেজ দিচ্ছেন না মনে রাখেন আওয়ামী লীগের মাথার উপরে চেপেছিল বামপন্থীরা তারা এদেরকে ডুবিয়ে ছেড়েছে যে সমস্ত মিডিয়া প্রথম আলোপন্থী হয়ে আমাদের সংবাদ প্রচার করছেন না তাও হইতে জনতার বদ্ধ হয় আপনাদের মিডিয়াগুলো ধ্বংস হয়ে যাবে আমাদের নেতারা কর্মসূচি দিয়ে গিয়েছেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হলো বড় হলো আপনারা ধৈর্য ধারণ করেন আমরা ধৈর্য ধারণ করলাম যখন আমাদেরকে তো হুগি জনতা বলে সরকারের উচ্চ পর্যায় থেকে গালি দেওয়া হলো আমরা ধৈর্য ধারণ করলাম আমাদের ধৈর্যের সর্বশেষ সীমা আল্লাহ এবং তার রাসুল ইমাম মালিক বলেছেন আল্লাহ রসুলকে গালি দেওয়ার পর কোন মুসলমানের বেঁচে থাকার কোন কথা নেই এই কাফনের নিয়েছে যদি অবিলম্বে বিচার না হয় আমরা এরপরে সবাই কাফনের কবর নিয়ে একটাই slogan দেব মানসব নবিয়েন ওয়ানসব নবিয়েন ওয়ানসব নবিয়েন